রাধে রাধে বন্ধুরা, কেমন আছে সবাই তোমরা? আশা করছি সবাই সুস্থ আছে, ভালো আছো, আমিও ভালো আছি। তাই আজকের ব্লগটা সকাল সকাল শুরু করে দিলাম। সকালে ঘুম থেকে উঠে আগে এই অ্যালোভেরা গাছগুলোকে আমি একটা টয় ইয়ের মধ্যে লাগাচ্ছি, বাস্কেটের মধ্যে। তো এই অ্যালোভেরা গাছটা আমি আমার একজন বান্ধবীর থেকে নিয়েছিলাম, একটা চারাই নিয়েছিলাম, একদম ছোট চারা। ওই চারাটার থেকে অনেকগুলো, ওই চারাটা যখন বড় হয়েছে তো সেটার থেকে অনেকগুলো চারা বেরিয়েছিল, সেগুলো আমি উঠিয়ে জায়গায় জায়গায় লাগিয়ে এখন আমার কাছে চার পাঁচটা অ্যালোভেরা গাছ আছে। সেগুলোরই বাড়িতে যখন যাই তখন এগুলোর একটু পরিচর্যা করে আসি। অ্যালোভেরা গাছ বা যে কোনো গাছই আসে একটু যত্ন করে আসি, কিন্তু যত্নের অভাবে গাছগুলো না হলে নষ্ট হয়ে যাচ্ছিলো, তো একটু লাগিয়ে দিলাম এখানে। তারপরে সকাল, তারপরে সমস্ত কাজ বা কাজ করা শুরু করব। গাছগুলো লাগিয়ে একটু জল টল দিয়ে নিই, তারপর কাজ শুরু করব। এই যে এখানে আছে একটা গাছ, এইটাই মেন গাছ, এই গাছটার থেকে চারা বেরিয়েছিল, তা আমি জায়গায় জায়গায় লাগিয়ে দিয়েছি। যে এইখানে একটা বালতিতে আছে, সব এক এই একটা গাছ থেকেই সব গাছ মানে হয়েছে। আর বাড়িতে না থাকলে গাছের যত্ন করাও হয় না, সেই মানে ইয়ে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে গাছগুলো। তো প্রত্যেকটা গাছে আমি লাগিয়ে দিয়েছি সুন্দর করে। আর ফুল গাছ, পাতাবাহার গাছ যা আছে সবগুলোকে আমি সুন্দর করে রেখেছি, সবটার ভিডিও করিনি। এখানে কলপারে বাসন জমিয়ে রেখেছি, একটু কাপড় ভিজালাম, এগুলো সব ধুতে লাগবে, কাপড় ধুবো, বাসন ধুবো। তার আগে আমি বাড়িটা পুরো পরিষ্কার করে নেব, চারোদিক ঝাড়ু দিয়ে ভালো করে পরিষ্কার করে নেব, কারণ অনেক দিন পরে গিয়েছি তো, তাই সমস্ত চা মানে চারোদিকে পাতা ওতা পড়া ছিল, রোজ অল্প অল্প করে মানে ঝাড়ু দিয়ে দিয়ে বাড়িটাকে পুরো পরিষ্কার করলাম। তো দেখতে থাকুন, আশা করছি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ অনুরোধ রইল। নিজের বাড়িঘর বন্ধুরা নিজেরই থাকে, আর ভাড়া বাড়িতে ভাড়া বাড়িতে যতই সুন্দর ঘরে ভাড়া থাকুক থাকেন না কেন, ওটা ভাড়া বাড়ি ভাড়া বাড়িই থাকে। আর নিজের কুড়ের ঘরটাও মানে ভালো শান্তির জায়গা। এখানে আমি তিনসুকিয়াতে ভাড়া ঘরে থাকি ঠিকই, ভালো ঘরে, কিন্তু আমার তো আমার নিজের ওই ভাঙা বাড়িটাই বেশি ভালো লাগে। ওখানে গেলে মনে হয় শান্তি, আর ওখানে ঘরে উঠানে, রাস্তায় সব কিছুতেই মনে হয় আমার বাচ্চাদের ছোটোবেলার স্মৃতিগুলো জড়িয়ে রয়েছে। ছোটোবেলায় এখানে হামাগুড়ি দিতে দিতে এই ড্রয়িং রুমে হাঁটা শিখে গেছিলো। এই রাস্তাতে ছেলেগুলা ক্রিকেট খেলতো ছোটোবেলায়, সেই স্মৃতিগুলো জড়িয়ে রয়েছে, সেগুলো মনে পড়ে গেলে আজকে আমার ছেলেটা, বড় ছেলেটা দূরে থাকে, ওর কথা আমার অনেকই মনে পড়ে, অনেক খারাপ লাগে। মনে হয় যে কেন দূরে পড়তে পাঠিয়েছি, এখানেই যদি সামনে কোনোখানে ভর্তি করিয়ে দিতাম ভালো হতো। তারপর আবার ভাবি তা আমার মতন তো আজকাল সব মায়েদের সন্তানরাই বাইরে পড়তে যাচ্ছে বা গিয়েছে, তারা কেমন করে থাকে। আমি তো নতুন সেই মা না যার ছেলে বাইরে গেছে, তো তারা যেভাবে থাকছে আমিও এইভাবেই থাকবো। ছেলেকে মানুষ করাতে হলে তো বাইরে পাঠাতে লাগবে, আর আমাকে সেই কষ্টটা করতেই হবে। তো সেই সেই কথা ভেবে আবার নিজের মনকে নিজে শক্ত করে ফেলি। ছোটোবেলার মানে আমার ছেলেটা, বড় ছেলেটা খুবই চঞ্চল ছিল, তার জন্য ওকে অনেক মারতামও চঞ্চলামি করার জন্য। তো এখন এগুলো কথা মনে পড়ে আর কি, তাই অনেক কষ্ট পাই আমি যে কত চঞ্চলামি করতো, তার জন্য ওকে আমি কত মেরেছি। আজকে আমার সন্তানটা আমার থেকে দূরে আছে, সেই ভেবে ভেবে আমি নিজেকে নিজে মানে কি বলবো আর, মানে কষ্ট লাগে, অনেক খারাপ লাগে ওর জন্য আমার এখন। আজকে আর বিশেষ কিছু শেয়ার করলাম না, ঝাড়ু দিয়ে স্নান টান করে গিয়ে রান্না করেছি, সেই শেয়ার করছি, আর বিশেষ কিছু শেয়ার করলাম না। মানে চারো বাড়ির চারো কোনা আর কি ভালো করে পুরো নিট অ্যান্ড ক্লিন করেছি ঝাড়ু মেরে। তারপর অনেকটা তারপর বাসন ধুলাম, কাপড় ধুলাম, এরকম করে অনেক বেলা হয়ে গিয়েছিলো। আর ফটাফট করে গিয়ে রান্না বসিয়ে দিয়েছি, তার জন্য আর বেশি কিছু ভিডিও করতে পারিনি, কারণ ভিডিও করতে গেলে আরও কাজগুলো আমার দেরি হবে। তো আজকের মতন আমি এইখানে বিদায় নিচ্ছি, কেমন? ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানে থাকুন। আবারও আপনাদের সঙ্গে দেখা হবে আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। তো এখানে স্নান করে এসে আমি রান্না বসিয়ে দিয়েছিলাম, রান্না হচ্ছে, আর বিশেষ কিছু শেয়ার করিনি। মাছের ঝোল বানিয়েছিলাম সেদিন। তো আজকের মতন এখানেই, রাধে রাধে, বাই।
মাঠটা যাইব না, ঢুকে যাইব গিয়া, তারপরে তো
আবারও একটা নতুন ভিডিওর সঙ্গে আপনাদের সঙ্গে আবারও দেখা হবে।